আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর যারা স্বর্ণ নিয়ে দেশে যান তাদের জন্য এটা দুঃসংবাদও না সুসংবাদও না। কারণ হচ্ছে যে বর্তমানে যে ব্যাগেজ রুল করা হয়েছিল 2024 অর্থ বছরে, সেই ব্যাগেজ রুলে 24 ক্যারেটের স্বর্ণ নিয়ে যাওয়া বা টিটি বার নিয়ে যাওয়ার যে নিষেধাজ্ঞাটা ছিল সেটা কিন্তু এখনও কার্যকর হয়নি। যদি আপনারা চাইলে এখনও নিয়ে যেতে পারবেন। তবে একটা জিনিস সবচেয়ে স্ট্রংলি বাংলাদেশ সরকার সেটা না করছে, সেটা হচ্ছে যে আপনার যে টিটি বার গলিয়ে আপনার হাতের ব্রেসলেট বা এখানে লোকাল ভাষায় যে বা আমরা যারা বাঙালিরা কিনতে যাই জুরা স্বর্ণ বলা হয় আর কি, জুরা মানে হচ্ছে যে 100 গ্রাম বা 110 গ্রাম 117 গ্রামের যে জুরা স্বর্ণটা নিয়ে যাওয়া, সেটা কিন্তু স্ট্রংলি না করছে। সেটা যদি নিয়ে যান 24 ক্যারেটে কোনোভাবে যদি আপনাদের ওটা ধরতে পারে যে এটা 24 ক্যারেটের জুরা স্বর্ণ, তাহলে ওটা আপনি এয়ারপোর্ট থেকে রিলিজ করতে পারবেন না। সেটা নিয়ে বর্তমানে একটু সমস্যা চলছে। তবে এখন পর্যন্ত সেই ব্যাগেজ রুলটি কার্যকর হয়নি, যেটি হচ্ছে যে 24 ক্যারেটের স্বর্ণ 10 তোলা বার যেটা নিয়ে যেতে হবে সেটা আপনি ট্যাক্স দিয়ে বর্তমানেও নিয়ে যেতে পারবেন। আর এটা ছাড়াও আর যদি স্বর্ণ নিয়ে যেতে চান 110 গ্রাম 100 গ্রামের মতো, সেই 100 গ্রাম স্বর্ণটি আপনি 22 ক্যারেটের হোক, 19 ক্যারেটের হোক, 18 ক্যারেট হোক, যে কোনো ক্যারেটের আর স্বর্ণ নিয়ে যেতে পারবেন। তবে এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবেন, যাতে জুড়া স্বর্ণ বা যেটাকে বলা হয় সেটা যাতে নিয়ে যাওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।